আমরা মূলত মিডিয়াগুলো নিয়ে একটু কথা বলতে চাই এবং মিডিয়া নিয়ে কথা বলতে গেলে অবধারিত ভাবে চলে আসবে কিন্তু আমাদের মূল ফোকাস থাকবে মিডিয়ার উপর এবং এ নিয়ে কথা বলার জন্য আমরা যাকে আমন্ত্রণ জানিয়েছি আমার বিবেচনায় উনি আমি নিজে অনেকদিন ধরে মিডিয়ার সঙ্গে জড়িত বাট আমার বিবেচনায় উনি আমি মিডিয়ার একজন খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে করি উনি দেশে বিদেশে সব জায়গায় দীর্ঘদিন মিডিয়ার সঙ্গে জড়িত ছিলেন তিনি আপনাদের সুপরিচিত আমাদের এখানকার নিয়মিত অতিথি জনাব আশাদ মাহমুদ জনাব আশাদ মাহমুদ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আপনাকে ধন্যবাদ আসার ভাই আপনাকে আসলে প্রথমে আমি ছোট্ট করে একটু বলে নিয়েছি যে মিডিয়া নিয়ে আমি কেন করতে চাই আমার এই বাংলাদেশের মিডিয়াতে আমার মানে আপনার পদচারণা ছত্রিশ বছর হয়ে গেল ছত্রিশ বছর ধরে আমি এখানে মিডিয়ায় কাজ করতে করতে আমার কাছে খুব হতাশ লাগে আমার জন্য প্রায় মনে হয় আমরা যেন পিছনের দিকে যাচ্ছি আমরা যেভাবে শুরু করেছিলাম তখন যে পেশাদারিত্ব ছিল এখন যেন সেগুলো অনুপস্থিত দেখছি এখন একজন মিডিয়া কর্মী যদি সরকারি কোনো একটা নিয়োগ পায় তারা মনে করে তাদের জীবনের সবচেয়ে বড় অর্জনটা হয়ে গেল যদি কোথাও প্রেস মিনিস্টার হতে পারে যদি সরকারি কোনো একটা দায়িত্ব পায় মনে করে তার জীবনে এর চেয়ে বড় কোনো প্রাপ্তি আর নাই এগুলো আমরা দেখছি আমরা দেখেছি বিগত সরকারের আমলে মিডিয়া কিভাবে নতজন নৌজনহীনের মতো আচরণ করেছে আর এখন দেখছি যে কোন একটা ঘটনা যখন আমাদের মিডিয়া হয় ছাপতেই পারছে না আবার যদিও বা ছাপছে নানা ধরনের প্রশ্নের মুখে পড়ছে সেই একই খবর যখন বিদেশি যদি মিডিয়া আমরা দেখতে পাচ্ছি তখন ওটাকে আমরা ন্যাশনাল ইস্যু বানিয়ে ফেলছি তো এই যে আমাদের পাঠকদের মানসিকতা অথবা আমাদের সাংবাদিকদের মানসিকতা অথবা আমাদের প্রশাসনদের মানসিকতা রাজনৈতিক দলগুলোর মানসিকতা মিডিয়াকে কেন্দ্র করে এটা কেন হচ্ছে আপনি বুঝতেই পারছেন আমি এই কথাগুলো বলছি আসলে সবশেষ শেখ হাসিনাকে নিয়ে বিবিসির যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে এবং সেখানে একটা অডিও ওনার একটা অডিও প্রকাশিত হয়েছে এটা নিয়ে যে আলোচনা সমালোচনা এগুলোর প্রেক্ষিতে আপনি এই মিলিয়ে সবকিছু মিলিয়ে সামগ্রিক ভাবে কি বলবেন ধন্যবাদ আপনাকে আমি গতকালকে এটার উপর একটা পোস্ট দিয়েছি শিরোনাম ছিল বিবিসির রিপোর্ট নিয়ে এত বৈচয় কেন এটা লিখলাম আমি যে বিবিসি একটা শিক্ষকের পরিচালনা কথা এটা তার থেকেই আসছে তো এটা তো মোটামুটি আমরা যারা দেশে থাকি বা এটা নিয়ে ব্যাপার করেছি আন্দোলনের সময় কি হয়েছে কিন্তু আমাদের সব চোখের সামনে ঘটেছে তাই না তো এটা তো আমাদের এই জিনিসটা ঘটেছে এটা তো মানে প্রমাণ করার জন্য বাইরের কোনো মিডিয়ার প্রয়োজনীয় নাই না বাইরের মিডিয়া কি তা তা তো লন্ডন থেকে বা ওয়াশিংটন থেকে বা দিল্লি থেকে বসে তো এটা করতে পারবে না তো আমাদের চোখের সামনে তাহলে আমার ওইটাই প্রশ্ন যে যে জিনিসটা আমরা সবাই জানি যে কার নির্দেশে কিভাবে হয়েছে সেটা যেহেতু বিবিসি বলেছে এটা নিয়ে পুরুষ্ঠন লেগে গেছে সব ইভেন প্রধান উপদেষ্টা দপ্তর থেকেও বারবার করে বলা হচ্ছে যে দেখো একটা জিনিস বের হয়েছে এইবার এই বানা দেখায় না কেন তো তখন আমার খালি বারবার করে হয় যে আচ্ছা এই যে বিদেশি সংবাদ মাধ্যমের উপর বা বিদেশিরা বিদেশিরা যা বলে সেটা হলো কুরআন শরীফের বাক্য

বিদেশি তার তাদের কাছে অনেক অর্থ থাকবে তারা ক্ষমতা এবং তাদের কাছাকাছি যেতে পারলে আমার একটা আখে যাবে নিজের কথা বলি আমি যখন সাংবাদিকতা শুরু করলাম সাপ্তাহিক ইউনিয়ন পত্রিকা দিয়ে সে আজকে থেকে পঁয়তাল্লিশ বছর আগে তো যাই হোক তো আমি চিন্তা করলাম যে এইভাবে তো আচ্ছা দেখি একটা বিদেশি পত্রপত্রিকায় মাধ্যমে কাজ করা যায় কিনা খুব লম্বা ইয়ে করবো না তো সাংবাদিকতায় ঢোকা বা কিছুদিনের মধ্যে উনিশশো পঁচাশি সালে আমি নিউ ইয়র্ক টাইমস এর বাংলাদেশ প্রতিনিধি হিসেবে নিয়োগ কিভাবে পেলাম এটা আরেকদিন বুঝতে মানে এখানে প্রাসঙ্গিক না তো যা হোক এরপর থেকে মানে নিউ ইয়র্ক টাইমস যেহেতু একটা সারা পৃথিবীটাকে খুব নাম করা পত্রিকা তো আমার খুব গুরুত্ব বেড়ে গেল দেশের সবাই আমাকে মনে করতে হবে যে আমি খুবই শিক্ষিত লোক এবং খুবই একটা যোগ্য ব্যক্তি কিছুই না যেহেতু আমি নিউ ইয়র্ক টাইম এবং সবচেয়ে বড় কথা যারা শাসক গোষ্ঠী সেই সময় জেনারেল সাজে গিয়ান তারা আমাকে খুব খাতির যত্ন আগে তো আমার নাম তারপরে দেখি যে বড় বড় লোকজন মানে জেনারেল সিএসপি সেক্রেটারি তারপরে মন্ত্রী এরা সব মানে আমাকে যোগাযোগ করে আমার মানে খালি বলে যে ভাই ওখানে কোনোভাবে একটুখানি দেওয়া দেয় না এই মানে এই তো এখন এটা মূল কারণটা হলো যে আমাদের সবকিছু মূল হলো আমাদের এই যে দাস মনোভেদ আমরা সবাই গৃহবৃদ্ধ এটা আপনাকে কথাটা শুনতে খারাপ লাগলেও আমরা যতই লেখাপড়া শিখি যতই চিন্তাই করি ভিতরে ভিতরে আমরা সবাই বাড়ির চাই এটা হচ্ছে আমাদের মন মানুষ তো এখন এই কারণে বিদেশিরা কোনো কিছু বললে বা তারা কোনো কিছু না করলে আমরা কোনোভাবেই ওই পর্যায়ে যেতে পারব কে বলেছে নিউ ইয়র্ক টাইমস বলছে কে বলেছে গার্ডিয়ান বলছে কে বলেছে বিবিসি বলছে তো ফলে আমাদের মানে নিজে আমাদের নিজের প্রতি কোনো আস্থা নাই নিজের মানে সমাজ ব্যবস্থা রাজনীতি কোনো কিছুর প্রতি মানুষকেও বিশ্বাস করে ইউরু সাহেব কিছুদিন আগে যে লন্ডনে যে গেলেন একটা ওই চাটা ভাজের সঙ্গে সাক্ষাৎকার জিজ্ঞেস করছে যে কি ব্যাপার মানে আপনারা এরকম কেন বলছেন আওয়ামী লীগকে কেন আসতে দিলেন না এটা সেটা দাঁড়ান পর তো উনি বলছেন যে সত্যি কথা বলতে কি যে সরকারে যারা থাকে তাদেরকেও বিশ্বাস করে তাদের গালি করে সবসময় আগে শেখ হাসিনাকে গালি গালাজ এখন আমাকে এখন এটা নিজের মুখের কথা তার কারণ সরকারের যে থাকে বা ক্ষমতায় যে থাকে তাদের সাধারণ জনগণ তাদেরকে বিশ্বাস করে না তাদেরকে মনে করে সেটা শোষণ করতে আসছে এবং এ কার প্রতীক এরা হলো পশ্চিমাদের প্রতীক পশ্চিমাদের তেলটেল বেড়ে ওরা ক্ষমতায় থাকবে তাদেরকে খুশি রাখবে এবং দেশের বারোটা এটা ইন্দরুজের নিজের মুখের এখন এর থেকে আমাদের তো কারণ দেখবেন একটা বিদেশি কাজ পত্র পত্রিকায় কোনো কিছু একটা করে দেওয়া যায় না মানে সারাক্ষণ আমি এই ধরনের রিকোয়েস্ট পেলাম তো আমি বললাম যে দেখেন খুব কোলাইতেই বলতাম যে এটার জন্য তো মানে প্রথম প্রথম ইংরেজি মানে ভালো জানতে হবে ইংরেজিতে লেখা দিয়ে করতে হবে আমি নিজেও যে খুব একটা ইংরেজি জানতাম তা না এখন জানি না বাট আমি মনে হয় যে একটা লেভেলে পৌঁছতে না পারলে আমাকে নিউ ইয়র্ক টাইমস গার্ডিয়ান বা ওয়াশিংটন পোস্ট কেন চাকরি তাই না তো এটা মানে বেসিক জিনিসটা আপনাকে নিজেকে অর্জন পরিশ্রম করতে হবে ওই যে আমাকে একটা চিঠি লিখে একটা কথা বলতে আসা শর্ট কাটিং লাইফ মানে রাতারাতি কোনো কিছু হওয়ার কোনো সুযোগ নেই তো এইটা এই কেন করলাম যে আমাদের সাংবাদিকদের একটু আগে আপনি আপনার ওপিনিয়ন স্টেটমেন্টে যেটা বলতেছিলেন যে সাংবাদিকদের মূল এখন একটাই মাত্র লক্ষ্য হলো যে আমি কিভাবে এই সংবাদপত্র বা সংবাদ মাধ্যমকে ব্যবহার করে আমি ক্ষমতার কাছাকাছি যাব ক্ষমতার কাছাকাছি যে আমি কিভাবে আমার আখের গোছাবো আমি আগে তো ধরেন আমরা যখন সংবাদ পেপার আমাদের কিন্তু ফ্ল্যাট গাড়ি বাড়ির এগুলা মনে ছিল কিন্তু এগুলো হওয়ার তো কোনো মানে সরকার যে রাস্তা সেই রাস্তার পর আমরা নাই আমাদের কিন্তু এর সাথে আমাকে দশ কাঠা জমি দিতে চাইছিল বাড়ি তারা যার বর্তমান বাজার মূল্য একশো আমাকে প্রেস অ্যাডভাইজার বানাইতে চাইছে এটা তো পরে আমার সবসময় মনে হয়েছে যে এইটা এইটা করলে তো আর আমি আর সাংবাদিক থাকবো না আমার যে হয়তো শুনতে খুব মনে হবে যে আমি মানে আদর্শ বা কথা বলছি যে একটাই লক্ষ্য ছিল যে সাংবাদিক যখন রয়েছে তখন সাধারণ মানুষের যে স্বার্থ সেই স্বার্থটাকে আমি চেষ্টা করবো কিভাবে তুলে ধরা যায় আর একটা জিনিস হয়েছে যে ক্ষমতায় যারা থাকে তারা কখনোই কারো কাছে জবাব দিয়ে তারা মনে করেন যে এটা আমার বাপের সম্পত্তি নালে আমার স্বামীর সম্পত্তি নালে আমার নিজের সম্পত্তি এটা আমরা দেখে আসতেছি তারা কোনো আইন কানুন মানবে না তারা কোনো বিচার ব্যবস্থার বিচার মানবে না কোনো কিছুই মান তো ফলে সাংবাদিকদের ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সব জায়গায় যে তাদের এই ক্ষমতা বাঁধতে সবসময় প্রশ্ন প্রশ্ন করাই সাংবাদিকদের সবচেয়ে বলছে যে আপনি এটা কেন করেছেন আপনি কি এটা করতে পারেন তো এই প্রশ্নে যখন সম্মুখীন তারা হয় তখন যেমন আমি আমি শেখ হাসিনার আমলে বাইশ বছর ব্ল্যাকলিস্টেড ছিলাম হোসেন মোহাম্মদ এরশাদ আমাকে জেলে দিতে ডিজিএফআই দিয়ে দুইবার ইন্টারোগেশন করলো তারপরে আমার সম্পত্তি হিসাবে নেয় খোঁজ খবর এই ডিবির লোক পাঠায় ইনকাম ট্যাক্স এর লোক পাঠায় তো ভাই আমরা তোমার সাধারণ জীবন যাপ আমাদেরকে খুঁজে পেড়ান তো খুঁজে খুঁজে কোনো কিছু পায় না তখন চিন্তা করা যে এটা কিভাবে মানে সাহায্য করা যায় এই তখন বলে যে আসলে আমার এখানে চাকরি নেন তোমার যখন আমি সরকারি চাকরিতে ঢুকলাম তখন তো আমি সাংবাদিক থাকলাম আমি যে উদ্দেশ্য নিয়ে সাংবাদিকতা এসেছিলাম যে আমি সাধারণ মানুষের চেষ্টা করবো এবং এই ক্ষমতা এখন আপনি যদি একটা ফ্ল্যাট বা গাড়ি নেন বা কোনো চাকরি নেন আপনার কি সেই সাহস থাকবে এদেরকে প্রশ্ন করার জন্য এটা কি সম্ভবতার পক্ষে তো এই সবসময় দেখেছি

যে কথাটা বলছিলাম যে আমি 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 আপনাকে একটু থামাচ্ছিলাম আমি ধরো ওইটাই জানতে চাচ্ছি আপনার এই ভূমিকা এটাই যে কথা আপনি বললেন সাংবাদিকদের কি করা উচিত আমরা কি করছি এটা আমাদের দর্শকরা আমার ধারণা তারা খুবই

আচ্ছা এটা আপনারা কাইন্ডলি যদি পারেন আমার খুব একটা পোস্টিপাত ইউক্রেনের যুদ্ধ ইরানের আক্রমণ এখানে পশ্চিমা মিডিয়া কি রোলটা প্লে করছে দেখছি দেখতে পাচ্ছি এখন এই পশ্চিমা মিডিয়ার কয়েকদিন আগে ওই জাতিসংঘের একজন কর্মকর্তা এক মহিলা নামটা ভুলে গেলাম সে একটা জাতির সঙ্গে একটা রিপোর্ট দিয়েছে মানে ইসরায়েলের সমালোচনা করে করে এবং সঙ্গে সঙ্গে আমেরিকাটাকে বুঝলেন অথচ এটা নিয়ে এটা নিয়ে তো যদি পশ্চিম আমেরিকা সত্যিকার অর্থে একটা নিউট্রাল রোল প্লে করতো বা ইনপার্সিয়ার মতো তাহলে তো সঙ্গে সঙ্গে আমেরিকান এক বিশ্বের উপর ছাপার করতো যেটা কি কিন্তু কোথাও তিনি দেখেছেন সেটা ওই একটা মুখের কথা হ্যাঁ দেখেন নিউ ইয়র্ক টাইমস বলেন ওয়াশিংটন পোস্ট বলেন বার্ডিয়ান বলেন বিবিসি আমাকে ওয়ার্কসার্ভিস কতবার ইন্টারভিউ সিএনএন আমাকে ইন্টারভিউ করেছে তো তাদের প্রশ্নের যখন প্রশ্ন করেন বা তাদের যখন ইয়ে করেন একটা তাদের যে যখন কথা কাউন্টার করার চেষ্টা করবেন আমাকে বলেছে আমাদের মতো কথা বলতে কেন বলবো আমি আমাকে তো সত্য জিনিসটা উদ্ঘাটন করার চেষ্টা করতে হবে এবং প্রশ্ন করতে হবে আমি সেই ও আশ্রাদ আমাকে আমার নিউ ইয়র্ক টাইমস এর করছে যে আশা

মানে টেলিভিশন রেডিও সরি টেলিভিশন নিউজ পেপার এগুলো কেন করবে অনলাইন কেন কেন করবে ওই যে জোরদর্তি করে মানুষ কি করে ভূমি দখল জমি দখল করেছে অর্থ পাচার করেছে মেয়েদেরকে ধর্ষণ করে তার ছেলেরা রেগুলার গতকাল তো একটা মেয়েকে আনতেছে যে আমাকে এসে প্রেগনেন্ট করেছে এখন আমাকে চুল ধরে বাড়ির থেকে

এই বসুন্ধরা মিডিয়া নিয়ে বসুন্ধরা গ্রুপের ব্যাপারে এনসিপি একজন তরুণ নেতা হাসনাত আব্দুল্লা বেশ কণ্ঠ হয়ে যাচ্ছে হঠাৎ করে এবং তার সঙ্গে সঙ্গে তার যারা সহযোগী আছেন এনসিপি লিডাররা তারাও বেশ মানে উচ্চকণ্ঠ এটা কি স্বার্থের দ্বন্দ্বের কারণে নাকি মানে আসলেই তারা বলতে যাচ্ছে কিছু একটা যে না এই মিডিয়াগুলো ঠিক ভূমিকা পালন করছে না আবার অনেকে বলছে যদি আপনি বলবেন তাহলে এগারো মাস পরে এসে কেন এর মধ্যে তো ওদের সঙ্গে আপনাদের একটা দহরম মহরম ছিল এটা কেমন এই না বলেই দিলেন প্রথম কথা দেখলাম যে আমি লিখেছিলাম যে বসুদ মালিকরা গ্রেপ্তার হয় না কেন তাদের বিরুদ্ধে তো মামলা তো তখন জানা গেল যে এই ছাত্র নেতারা মানে তরুণ তুর্কিরা তারা নতুন জল পড়তে হবে এই জলটা কিন্তু ইউনুস সাহেবের দল এটা মনে হয় রাখতে হবে এটা কিন্তু ছাত্রদের দল না মাঠে তো এখন তারা বললো যে আমাদের তো দল ছাড়া টাকা দেয় তো টাকা আমরা কোথায় পাবো এখন যখন ওরা ওই প্রাঢ় গাড়ি পাজেরো গাড়ি এসব ঘুরে তখন আমরা এই প্রশ্নগুলো তখন বললো যে আমাদের বড় ভাইরা বড় ভাইরা তারা আমাদের ডোনাররা আছে তাদের নাম পড়া

তার মালিক চিন্তা করেন কি নির্লজ্জ ভাবে হাসিনা কত মনে হয় এক সপ্তাহ আগে বলছে তোমাকে এই চাই সারা জীবন তোমাকে চাই সবকিছু চাই এই করে সে কবি তো তার কেন কিছু হয়েছে এবং ওই মিডিয়া গুলো যদি এটা নিয়ে প্রশ্ন করে তখন বলবে যাও তোমরা তোমাদের চাকরি তো আমাদের একটা আপনাকেও বলি মাসুদ মানে সত্যিকার অর্থে এই দেশের যারা মিডিয়ার আর মিডিয়া যদি নিরপেক্ষ না হয় স্বাধীন না হয় সেই দেশে গণতন্ত্র বলেন আইনের শাসন বলেন বিচার বিভাগের সফলতা বলেন কোনো কিছুই আসবে না তো এখন প্রশ্ন করার তো জবাব দিতে আদায় তো রাইট রাইট এই যে এই কারণে মিডিয়া কখনোই এই যে মানে ওই ভাবে ম্যাচিওর হবে না বিশ্বাসযোগ্য হবে না কারণ ওই এক নম্বর হলো নিউটের অর্ধেক টাকায় চলে আর দুই নম্বর হলো ওই তথাকথিত ইম্পার্সিয়াল বিদেশি মিডিয়া বলছে এইটার উপর আমাদের বাপ দাদা ওরা যা বলবে সেটা আমাদেরকে মেনে কিন্তু ওদেরকে প্রশ্ন করার সময় আসছে যে তুমি কোন নৈতিক অধিকারে তুমি আমাদেরকে জ্ঞান দিতে আসছে আমাদের আমাদেরও লোক ব্যবসা এত এই পরিমানে ব্রেস আমরা আমরা যে যে প্রতিষ্ঠানে কাজ করি তাদেরকে বলা যে না আমরা তো এখানে মানুষের জনমানুষের সাধারণ মানুষের স্বার্থ তুলে ধরার জন্য অন্যায় যারা করে দিল্লিতে তাদের বিরুদ্ধে কথা বলতে পারছি আমাকে অন্য কথা বলতে বলছেন এই জিনিসটা এখন আর নাই আগে যেমন আমরা আমাদের সময় ছিল আমরা করতাম আমরা বলেছি যে না আমরা তো এই ধরনের সাংবাদিক কিন্তু ওরা করে না কেন ওই যে বললাম না রাতারাতি তার গাড়ির দরকার তার ফ্ল্যাট দরকার তার বিদেশে যাওয়া দরকার তার বিয়ে ছেলে মেয়ে আসাদ মাহমুদ প্রিয় দর্শক আপনারা শুনলেন আসাদ নিজস্ব ব্যক্তিগত অভিজ্ঞতা যাত নানা রকম মন্তব্য আপনাদের কেমন লাগলো লিখে জানাবেন আপনার সবাই ভালো থাকবেন এখন পর্যন্তই আল্লাহ হাফিজ